বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ستا من شوال أو قال كما عليه الصلاة والسلام. وقال في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيع রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে করবে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাওয়াল মাসের প্রথম জুম্মায় রমাদানুল মুবারক মাস এক মাস সিয়াম সাধনা পালন করার পর, ঈদ উল ফিতরের নামাজ আদায় করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই মাসে মাত্র ছয়টি রোজা পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন যারা পবিত্র রমাদানুল মুবারক মাসে এক মাস সিয়াম সাধনা পালন করেছে তাদের আমলনামায় এক বছর মানে রোজা করলে যে পরিমাণ নেকি ওই পরিমাণ নেকি দান করবে। তাহলে এই মাসের মর্যাদা, এই মাসের দাম আমার আল্লাহর কাছে কম না বেশি? একটু জোরে বলতে হবে। এই জন্য শুকরিয়া আদায় করব। সেই শাওয়াল মাসের প্রথম জুম্মায় আমাদেরকে সুস্থ শরীরে এখনো মসজিদে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব গোলামি করার জন্য সুযোগ করে দিয়েছেন। কোরআনুল কারীম থেকে আলোচনা করা এবং শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন। ওই মাবুদের দরবারে, ওই আল্লাহ পাকের দরবারে আমরা আমাদের অন্তর অন্তরস্থল থেকে প্রকাশ করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করে নিচ্ছি যে রাসূলের জন্য আমরা পবিত্র রমাদানুল মুবারক মাস পেয়েছিলাম, যে রাসূলের কারণে আমরা এই শাওয়াল মাস পেয়েছি, এই শাওয়াল মাসে ছয়টি রোজা পেয়েছি, সেই রাসূলের শানে বিনয় অবনীত চিত্তে আমরা সকলে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, তিনশো পঁয়ষট্টি দিনে কয় বছর? আসতে পারেন। তিনশো পঁয়ষট্টি দিনে কত বছর? এক বছর। বছরে কয়দিন রোজা করা হারাম? কয়দিন? কয়দিন? পাঁচ দিন। আপনি ইচ্ছা করলেও, আপনি সুস্থ থাকলেও পাঁচ দিন রোজা করা কি এটা নির্দেশ কে দিয়েছে? তাহলে আপনি আমি ইচ্ছা করলে এক বছর একাধারে কেউ রোজা করতে পারবো? পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা বান্দিরা, তোমরা ইচ্ছা করলেও এক বছর কেউ একাধারে রোজা রাখতে পারবে না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি দিবসে পাঁচটি দিনে তোমাদের জন্য রোজা রাখাকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। কিন্তু তোমরা কি করতে পারো? যারা পবিত্র রমাদানুল মুবারক মাসের সিয়াম সাধনা পালন করেছো, যারা তোমরা রমাদানুল মুবারক মাসের রোজা ব্রত পালন করেছো, সিহরি করেছো, ইফতার করেছো, তারাবি করেছো, কোরআনুল কারীম তেলাওয়াত করেছো, জিকির আজকারের মধ্যে তোমরা একটি মাস যারা কাটায়া দিয়েছো, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বোনাস ঘোষণা করে দিলাম। তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্যকে প্রশস্ত বানিয়ে দিলাম। তারা যদি এই রমাদানুল মুবারক মাসের সাথে এই শাওয়াল মাসে মাত্র ছয়টি রোজা ব্রত পালন করে, ছয়টি রোজা যদি পূর্ণ করে নেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের মাধ্যমে তামাম পৃথিবীর বাসীকে জানায় দিয়েছি, তারা যেন তিনশত পঁয়ষট্টি দিন আমার দরবারে রোজা রাখলো। কোন সুবহানাল্লাহ।
আমরা যারা এক বছর রোজা রাখতে চাই, কয় বছর আমরা ইচ্ছে করলে পারবো না, তাদের জন্য আল্লাহ বোনাস দিয়েছেন। তারা যদি এই শাওয়াল মাসে কয়টি রোজা, কয়টি একটু জবান খুলে বলতে হবে, কয়টি? এই আলোচনা কি এখানে থাকবে না বাড়িতে নিয়ে যাবেন? হ্যাঁ, বাড়িতে নিয়ে যাওয়া লাগবে না। তার মানে আপনারা আপনাদের পরিবারের সকলের কাছে এই মেসেজ, এই খবর পৌঁছায় দেবেন যে আল্লাহর বোনাসের কথা, তোমরা যারা রমাদানুল মোবারক মাসে রোজা পালন করেছো, এই মাসে মাত্র ছয়টা রোজা যদি তোমরা পালন করতে পারো, তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার নেকি তোমাদের আমলনামায় আমার আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত নামক একটা জিনিস দিয়ে দুনিয়ার মধ্যে পাঠায় দিলাম, তোমরা ছিলে মৃত্যু অবস্থায়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা ছিলে মৃত্যুর মতো, তোমরা ছিলে মৃত্যু, তোমাদের কোনো জীবন ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত্যু থেকে তোমাদেরকে জীবন দান করে দুনিয়াতে প্রেরণ করেছি। এমনি এমনি প্রেরণ করি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই তোমরা দুনিয়াতে যাওয়ার পর কে কে ভালো আমল করে আবার ফিরে আসতে পারো। বলে আল্লাহু আকবার। ঘোষণা কে করেছেন? মন খুলে আর একবার আল্লাহ ঘোষণা দিতেছেন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই, আমি দেখার জন্যই তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি, সময় দিয়েছি, লম্বা হায়াত দিয়েছি, তোমাদেরকে দুনিয়ার জীবনে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিয়েছি। তাও কেমনি করে তোমরা ভালো আমল করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই। এই জন্য আসুন, এই মাসের সব চাইতে ভালো আমল হলো ছয়টি নফল রোজা রাখা। কয়টি? সবচাইতে উত্তম আমল এই শাওয়াল মাসের উত্তম আমল কি? কয়টি রোজা? তবে এই রোজাটা আবার একাধারে ছায়া, একদিন করার পর আবার একদিন ছেড়ে দেবেন, সবচাইতে উত্তম। একাধারে করলেও হবে, একাধারে করলেও, তবে উত্তম নেকি হলো আপনি আজকে রোজা রাখছেন, আগামীকাল আবার ছেড়ে দেবেন, আবার পরের দিন রাখবেন। এভাবে একদিন ছেড়ে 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 আমরা যদি ছয়টি রোজা পালন করতে পারি, তাহলে আমাদের আমলনামায় তিনশত পঁয়ষট্টি দিন রোজা রাখার নেকি দেবেন তিনি কে?
আমরা রাখতে আজি রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
আর সবাই বলেন ইনশাআল্লাহ। তবে এটা যদি কেউ না করে তার কোনো আমল নামায় গুনাহ হবে না। কি হবে না? আল্লাহ চাপায়া দেয় নাই, আল্লাহ এটাকে কি করে রাখছে, মানে আপনার ওপর আমার ওপর ছেড়ে দিয়েছে। তোমরা যদি করো তাহলে এক বছর নফল রোজা না, এক বছর একাধারে ফরজ রোজা করার নেকি, সুবহানাল্লাহ বলেন। আর যদি না করো গুনাহ হবে না, না করো কি হবে না? আল্লাহ দেখতে চাচ্ছে কে কে ভালো আমল করে, এই জন্য আল্লাহ এটাকে কি করে দিয়েছে, রশিটাকে ঢিল দিছে। রশিটাকে কি দিছে? ঢিল দিছে। দেখে আমার কোন কোন বান্দা এটাকে মজবুত ভাবে আঁকড়ায় ধরে। এই দেখার কারণেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে পাঠাইছি, যা আমি কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছি। বলেন মারহাবা। এই জন্য আসুন এই মাসে আমরা কয়টি রোজা রাখবো? আমাদের পরিবারের মধ্যেও তাদেরকে বলবো তারা যেন কয়টি রোজা রাখে, ছয়টি রোজা রাখে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একাধারে এক নয় দিন, দুই নয়, তিন নয়, ওই তিনশত পঁয়ষট্টি দিন, যে দিনগুলোতে রোজা রাখা হারাম ওই দিনেও রোজা রাখার নেকি তাদের আমলনামা আল্লাহ দেবে। সুবহানাল্লাহ। আমরা রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
এই জন্য আসুন, আল্লাহ বলতেছেন তোমাদেরকে আমি হায়াত নামক জিনিস দিয়ে দুনিয়াতে পাঠায় দিলাম, আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে কে উত্তম আমল, ভালো আমল করে ফিরে আসে। এই জন্য আসুন আমরা এই মাসে ছয়টি রোজা রাখবো, যেন আমরা এক বছর রোজা রাখার নেকি তাদের আমল নামায় পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। তবে এই রোজার কোন তারাবিহের নামাজ, কথা কি বুঝতে পারছি? রোজা রাখা কি?
নফল।
রোজা রাখা রমাদানুল মুবারক মাসে রোজা রাখা কি ফরজ ছিল? তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব না।
সুন্নাত।
সুন্নতে মুআক্কাদা, ভুল করা যাবে না। ওয়াজিব তো অনেক উপরে, ওয়াজিব অনেক উপরে, সুন্নতে মুআক্কাদার অনেক উপরে। তাহলে এই মাসে রোজা ছয়টা রাখা সুন্নতে মুআক্কাদা না নফল?
নফল।
তাহলে নফল হলো সুন্নতে মুআক্কাদার অনেক নিচে। এই জন্য সুন্নতে মুআক্কাদার এই নামাজ এই নফল রোজার কারণ সময়ে নাই। কথা কি বুঝতে পারছি? আল্লাহ তো ছাড় দিয়েছে। আল্লাহ কি দিয়েছে? ছাড় দিয়েছে, বোনাস দিয়েছে, যাতে করে আমাদের তারাবি পড়া লাগতেছে না, হ্যাঁ দাঁড়া দাঁড়া সময় দেওয়া লাগতেছে না, শুধু আমরা ছয়টি রোজা পালন করব, আল্লাহ আমাদের সব তারাবির নামাজ পড়ার নেকিও আমাদের আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিজেরাও রাখবো, আমাদের পরিবারের মধ্যে তাদের মধ্যে ঘোষণা করে দেব তারা যেন এই মাসে ছয়টি রোজা রাখায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেক, সকলে পান আমিন। এটা দেওয়া তো।